ওই যে ভাই মিষ্টি খাওয়াইলাম ভাই, আমার চুল দেখে ভাই এমন একটা হাসি দিছে ভাই, আমি তো পুরো শেষ ভাই। ভাই তার জন্মদিন কবে জানেন? ফোন নাম্বার আছে? থাকলে একটু দেন ভাই, একটু কথা কথা কইলাম, পরিচিত হইলাম, দুজনের রাশি ফলটা মিলাইলাম, তারপর না হয় বাসায় জানাইলাম, তারপর দুই ফ্যামিলি মিলে কথাবার্তা বললো। একটা বিষয় চিন্তা করছেন ভাই, আমরা দুই ভাই দুই বান্ধবীরা বিয়া কইরা হয়ে যাবো ভাই বাইরা ভাই, আমার তো ভাই ব্যাপারটা ভাবতেই ভালো লাগতেছে ভাই। কি হলো ভাই, কথা কন না কেন?
বিল কত হয়েছে মামুন?
আরে কি বলেন ভাই, বিল আজকে আমি দিমু, আমার মন তো ভাই পুরা ফুরফুরা ভাই। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে আমার। কত হয়েছে?
বিশ টাকা।
আপনি আজকে ওভাবে চলে গেলেন কেন? সীমার সাথে ঠিকমতো কথাও বলেননি আপনি। আমার বান্ধবী প্রথমবারের মতো আপনাদের বাড়িতে এসেছে। আপনি জানেন ও কতটা কষ্ট পেয়েছে?
আমার কাজ ছিল, আমি চলে গেছি। কে কি কষ্ট পেল, কে কি ভাবলো, সেটা তো আমার ভাবার বিষয় না।
আচ্ছা, আমি কি করেছি? আমি কি কোনো অপরাধ করেছি? আপনি আমার সাথে এরকম করছেন কেন? আপনার ওয়াইফ হিসেবে তো এতটুকু জানার অধিকার আমার আছে, তাই না?
আমি কি কখনো তোমার সাথে হাজব্যান্ড ওয়াইফের মতো আচরণ করেছি বা করছি?
সেটাই তো, আমি কি করেছি? আমার দোষটা কি? আপনি আমাকে কেন কষ্ট দিচ্ছেন?
যার যেটা প্রাপ্য সে সেটা পাবে।